ফেরেশতাদের কাবা বাইতুল মামুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন শুনেই বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশ্তা এবাদতের জন্য চান্স পায় একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুনতাহা সীমান্ত বৃক্ষ এটা আরো বড় ফেরেস্তাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তার আর জানে না সিদরাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ মাহফুজ কোরআনের বাড়ি এটা মিন দুররাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইস আমাদের সবার তাক দির ভাগ্যলপীয় ওইখানে লেখা ওইটা শেষ এরপরে শুরু হয় লা লা জামান মাকান এরিয়া। ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন বড় রাজাবাদ সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে আর আল্লাহ রা এই কুর্সিটা এতক্ষণ যা বললাম সবগুলার চাইতেও বড়